এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সোশ্যাল মিডিয়া আপনারা জানেন একটা ভিডিও উত্তপ্ত চলছে পশ্চিমবাংলায়। সেই ভিডিওটা হলো শওকত মোল্লা। শওকত মোল্লা 30 থেকে 50 হাজার মানুষের সামনে ডাইরেক্ট ত্বহা সিদ্দিকীকে বলছে, ফুরফুরা শরীফে পীরজাদার নামটাকে যদি বাদ দিয়ে যদি ওনার নামটাকে যদি সরিয়ে দেওয়া হয়, বাসন মাজা আমি মনে করি লোক, সেটা নিয়ে এখন কুমন্তব্য। আর অত যদি তোমার ই থাকে তো তোর কাকা তোহাকে বিধানসভা ভোটে আমাকে দাঁড় করিয়ে দে। আব্বাসকে, নওশাদকে এভাবে কুমন্তব্য করছে শওকত মোল্লা। ভাই, আপনারা জানেন, এই যে পশ্চিম বাংলাতে আপনারা জানি যে তৃণমূলের পশ্চিম বাংলাতে সব কত কেউ যদি রেঞ্চে যদি কেউ থাকে তার নাম হলো শওকত মোল্লা। এই শওকত মোল্লার আগে আরাবুল, কাউজার, জুলফিকার এরা কিন্তু একটা ভাঙড়ের ছিল। কিন্তু নওশাদ সিদ্দিকী বলছে আরাবুল, কাউজার এরা আমাদের ওপরে প্রাণ হামলা করে, মানে আমাদের উপরে হামলা করেছে, কিন্তু শওকত মোল্লা যবে থেকে এসেছে রাজনীতি দেতে ও প্রাণ হামলা করে, ওখানে মানুষের সাথে লড়া লাগিয়ে মানুষের মার্ডার, খুন সমস্ত জিনিস কাজ করে একমাত্র শওকত মোল্লা। তাহলে 2026-এ বিধানসভা ভোটের আগে ত্বহা সিদ্দিকী পাহাড়ের সাথে টক্কর করছে কে? শওকত মোল্লা। কি আপনারা জানেন, ত্বহা সিদ্দিকী চাচা যান, উনি কিন্তু রাজনীতি করে না, কিন্তু রাজনীতি সাপোর্ট করে তৃণমূলকে। পশ্চিম বাংলাতে যাকে ভালো লাগবে ভাই তাকে সাপোর্ট খেয়েছে, তার পার্সোনাল ব্যাপার। কিন্তু এই যে ত্বহা সিদ্দিকীকে ঘাটাচ্ছে ভাই, আপনারা জানেন এই যে পশ্চিম বাংলাতে যে তৃণমূল দলটা যে এসেছে ভাই, আপনারা বলেন, আপনারা আমার বক্তব্য শুনছেন, এই যে তৃণমূল যে বাংলাতে এসেছে, তৃণমূলের অবদান বেশি কে করেছে, পাশে কে দাঁড়িয়েছে? ফুরফুরা শরীফের একটা নাম, তার নাম হলো ত্বহা সিদ্দিকী। ত্বহা সিদ্দিকী বলছে বামফ্রন্ট সিপিএম 34 বছর বাংলা রাজত্ব চালিয়েছে, ফুরফুরা শরীফে একটা উন্নয়ন করে নিয়ে সিপিএম পার্টি, বামফ্রন্ট সিপিএম। তৃণমূল এসেছে ফুরফুরা শরীফে উন্নয়ন করছে, এই জন্য আমি তৃণমূলের পাশে, এই জন্য আমি ওকে সাপোর্ট করি, এই জন্য আর বাংলাতে উন্নয়ন বেশি। কিন্তু আবার যদি ক্যানিং পূর্বে যদি শওকতকে যদি আবার টিকিট দেওয়া হয়, ওই ভাঙড়ে মা বোনেরা স্বামী ভাই হারাবে, ছেলে হারাবে, ভালো করে বুঝবেন। এই জন্য ত্বহা সিদ্দিকী চাচা যান মুখ্যমন্ত্রী মমতাকে নিশানা করে টার্গেট করে বলছে, তুমি ভোট যদি পেতে চাও, গদি যদি পেতে চাও, শওকত মোল্লাকে যদি টিকিট না দেওয়া হয়, তাহলে শওকত মোল্লাকে টিকিট যদি না দেয় তো শওকত মোল্লা চ্যালেঞ্জ কেন করছে? তোর কাকাকে আমার বিরুদ্ধে দাঁড় করে দে বিধানসভায়।
আরে ত্বহা সিদ্দিকী, যে ত্বহা সিদ্দিকী যেখানে দাঁড়ায় মাটি গরম হয়, ওর এক একটা কথা বম ব্লাস্ট, মানুষের ব্রেন হ্যাং হয়ে যায়। ওনার মানে কখন কি উনি বলে, মানুষের ব্রেন হ্যাং করে কেন? সবসময় উনি মানুষের পাশে থেকে সত্যটা বলে। উনি তো বলছে যে ভালো কাজ করবে সে যে দল হোক না কেন আমি তাকে সাপোর্ট করি। নওশাদ সিদ্দিকী আমার ভাইপো, ও রাজনীতি করে কিন্তু সাপোর্ট, কিন্তু ওর কাজকর্ম আমাকে ভালো লাগে। ভালো করে বুঝবেন। তাহলে এই যে ভালো লাগছে 2026-এ বিধানসভা ভোটে ভাঙড়ে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী একটা সিট পেয়েছে। তাহলে আরাবুল কাউজার জুলফিকারকে চাইছে ভাঙড়ে ত্বহা সিদ্দিকী, এই কারণে ওরা হলো ইসলামের সৈনিক। আর ওইখানে কিন্তু এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী। এর মধ্যে কথাটা বুঝতে পারছেন? এখন হলো ভাই বলা বলি কথা, শওকত মোল্লা ওয়ান ক্যামেরার সামনে তোর কাকাকে, যাকে বলে চাচা, দাঁড় করে দে আমার বিধানসভা ভোটে। অত যদি মায়ের দুধ খেয়ে থাকিস, নওশাদ সিদ্দিকী আব্বাস মানে open one camera direct challenge করছি। আর আপনারা জানেন আব্বাস সিদ্দিকী যদি একটা যদি ডাক ডাকে কয়েক কোটি মানুষ জড়ো হয়ে যাবে, এটা বাংলার মানুষ জানে। কেন আব্বাস সিদ্দিকীর ব্রিগেড এখন অবধি কেউ ভাঙতে পারেনি। তো ভাই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, এই যে 2026-এ বিধানসভা ভোট আপনারা কাকে সাপোর্ট করবেন? শওকত মোল্লাকে না ত্বহা সিদ্দিকীকে, নওশাদকে না মমতাকে, কাকে সাপোর্ট করবেন? ভালো করে বুঝবেন। 34 বছর বাংলা রাজত্ব চালিয়েছে সিপিএম পার্টি, বাংলায় দুর্নীতি।